মধুপুর বনাঞ্চলে স্থানীয় জনগোষ্ঠীর গৃহ জরিপ ও জনশুমারি কার্যক্রম শুরু। দর্শক, দেশের সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। মধুপুর বনাঞ্চলে স্থানীয় জনগোষ্ঠীর গৃহ জরিপ ও জনশুমারি ও সীমানা প্রাচীর স্থাপন কার্যক্রম শুরু বিষয়ক এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জরিপ চলবে এ বনাঞ্চলের 18টি মৌজার মোট 102টি গ্রামের জনগোষ্ঠীর মাঝে। 2028 সালের মার্চ পর্যন্ত চলবে এ প্রকল্পের সার্বিক কার্যক্রম। এ বিষয়ে মধুপুর বনাঞ্চলের শালবন পুনঃপ্রতিষ্ঠার প্রকল্পের আওতায় স্থানীয় জনগোষ্ঠীর গৃহ জরিপ ও জনশুমারি, বনের সীমানা চিহ্নিতকরণ, হারিয়ে যাওয়া বন্যপ্রাণী সংরক্ষণ বিষয়ক মতবিনিময় সভাসহ বিভিন্ন কার্যক্রমের উদ্যোগ নিয়েছে বন বিভাগ। মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহের জন্য 20 জনের জরিপ সহকারীদের একদিনের প্রশিক্ষণ প্রদান করা হয়। সে লক্ষ্যে 9 জুলাই বুধবার বিকেলে বন বিভাগের দোকলা রেঞ্জের বাংলোতে টাঙ্গাইল বন বিভাগের স্থানীয় জনগোষ্ঠীর অংশগ্রহণে মধুপুর শালবন পুনঃপ্রতিষ্ঠা প্রকল্প আয়োজিত এক মতবিনিময় সভা করে বন বিভাগ।
মার্চ 2028 সাল পর্যন্ত এই 3 বছর চলবে, 36 মাস। এই প্রকল্পের আওতায় এখানে মূল যে কাজগুলি করা হয়েছে সেটার যে ইতিহাস সেটা বললেন আমাদের উপস্থাপক।
এ সভায় সভাপতিত্ব করেন সহকারী বন সংরক্ষক মোহাম্মদ আবু সালেহ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা ডক্টর আবু নাসের মহসিন হোসেন, উপজেলা পরিসংখ্যান অফিসার নারায়ণ চন্দ্র, সদর রেঞ্জ কর্মকর্তা মোশাররফ হোসেন, সাংবাদিক জয়নুল আবেদিন, সিএমসির দোখলার সভাপতি মোতালেব হোসেন, কারিতাসের প্রতিনিধি বাঁধন চিরান সহ গণমাধ্যম কর্মী, সিএমসির সদস্য, কারিতাসের প্রতিনিধি, স্থানীয় জনগোষ্ঠীর জরিপ সহকারীরা উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় বিভাগীয় বন কর্মকর্তা ডক্টর আবু নাসের মহসিন হোসেন বলেন, জলবায়ু ট্রাস্ট ফান্ডের মাধ্যমে এ প্রকল্প শুরু হয়েছে। প্রায় 13 কোটি 46 লক্ষ টাকা বরাদ্দের এ প্রকল্প চলবে 3 বছর। বনের সীমানা চিহ্নিত, হারিয়ে যাওয়া বন্যপ্রাণীর ব্যবস্থা করা, গৃহ জরিপ করা সহ বিভিন্ন কার্যক্রম করা হচ্ছে। বন উপদেষ্টার মাধ্যমে সীমানা চিহ্নিতকরণ ও বন্যপ্রাণীর ব্যবস্থাকরণের উদ্বোধন করা হয়েছে। এখন জরিপ কাজ শুরু করা হচ্ছে।
কালেকশন বা জরিপ তথ্য সংগ্রহ কিভাবে সুন্দরভাবে কার্যকরভাবে আমরা যেন করতে পারি।
তিনি বলেন, গৃহ জরিপের কাজ একটা বড় কাজ। বেলা আর কারিতাসের মাধ্যমে গারো জরিপটি হয়েছিল। তাই এখন বনাঞ্চলে বনের এলাকায় প্রথাগত বনবাসী আছে, তাদের সবারই জরিপ করা হবে। 18 মৌজায় 102টি গ্রামে জরিপ চলবে বলেও তিনি জানান। এ বিষয়ে জনপ্রতিনিধি, সিএমসি সদস্যদের নিয়ে সভা করে সবার উপস্থিত এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে তিনি জানান।
অ্যাপসের মাধ্যমে এ ডাটা সংগ্রহে থাকবে খানার লোক সংখ্যা, জমির পরিমাণ, আনারস, কলা, পেঁপে সহ চাষাবাদকৃত কৃষি পরিমাণ, জমি অন্যত্র লিজ দেওয়া থাকলে ওই ব্যক্তির নাম, শালবনে কি কি গাছ লাগাতে পছন্দ, এসব তথ্য সমৃদ্ধ করা হবে। জরিপ শেষে শাল ও শাল লাকসাই গাছের চারা লাগানো হবে। এভাবে শালবন পুনঃপ্রতিষ্ঠা করা হবে। অংশীদার যারা হবে তারা প্লটের গাছের সংখ্যা, ধরন প্রভৃতি ঠিক করবে। লেজারে হিসাব কষে অংশীদার পাবে মূল্য ৪৫% অর্থ। তবে প্লটের গাছ কাটা হবে না। ১০ বছরে এভাবে প্রতি আরবতে বিধিমতে অর্থ পাবে সুবিধাভোগীরা। এ গৃহজরিপ ৩০ কর্মদিবসের মধ্যে শেষ হবে। তথ্য সংগ্রহকারীরা প্রত্যেক পরিবারে গিয়ে তথ্য সংগ্রহ করবে। জরিপের তালিকা উন্মুক্ত করা হবে। কেউ বাদ না যায় সে বিষয়ে গুরুত্বের সাথে পর্যবেক্ষণ করা হবে। তিনি বলেন, এভাবে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে বনের জমি উদ্ধার হবে, জীববৈচিত্র্যও রক্ষা পাবে। এজন্য আতঙ্কিত না হয়ে সকলকে সহযোগিতার আহ্বান জানান এ বিভাগীয় বন কর্মকর্তা। ছিলাম দেশের সংবাদে, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।